নমস্কার, আমরা পুরুলিয়া জেলা মহিলা ছৌ নৃত্য সমিতি সবাইকে ছৌপ্রেমী মানুষজন তথা এলাকার সমস্ত মানুষ, সংস্কৃতিপ্রিয় মানুষ সবাইকে পুরুলিয়া জেলা মহিলা ছৌ নৃত্য সমিতির পক্ষ থেকে হার্দিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সাথে সাথে দু হাজার ছাব্বিশ নতুন বছরের আগাম প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে আমরা পুরুলিয়া জেলা মহিলা ছৌ নৃত্য সমিতির আজকে আমরা সভা সংগঠিত করলাম। এই সভাতে আমরা বেশ কয়েকটি বিষয়ে আমরা সিদ্ধান্ত আকারে নিয়েছি। সেই বিষয়গুলি হলো, আমাদের আলোচ্য বিষয় ছিল পুরুলিয়া জেলা মহিলা ছৌ উৎসব দু হাজার ছাব্বিশ। সেই ছাব্বিশের আলোচনা, ছৌ উৎসবের আলোচনা আমরা আজকে করব করব বলেই বসেছিলাম এবং অন্যান্য আরও আলোচনার বিষয় ছিল। তো সেই আলোচনার বিষয়ে আমরা এই আলোচনা করলাম যে আমাদের যে পুরুলিয়া জেলাতে দুটো ইউনিয়ন আছে, আমরা এই সিদ্ধান্ত নিলাম যে দুটো ইউনিয়ন একসাথে একসাথে মিশে গিয়ে আগামী পুরুলিয়া জেলা যে মহিলা ছৌ উৎসব হবে দু হাজার ছাব্বিশে, দুটো গ্রুপ একসাথে মিলেমিশে কাজ করব এবং সবাই সবার সাথে নাচ করবে, সবাই সবার সাথে নাচ করবে। এই বিষয় নিয়েও আমরা দীর্ঘ আলোচনা করেছি এবং আলোচনা করার পর আমরা উদার মনোভাব নিয়ে সংগঠিতভাবে এবং গঠনমূলক আলোচনার মধ্য দিয়ে আমরা আহ্বান করছি যে একসাথে বসে এক ভাবনায়, এক চিন্তায়, এক মিত করে সংস্কৃতি মহিলা ছৌ দলকে এগিয়ে নিয়ে যাব। এবং সেই জন্য আমরা এই সিদ্ধান্ত নিলাম যে দুটি গ্রুপ বা দুটি ইউনিয়ন একসাথে মিলেমিশে কাজ করব এবং পুরানো ভুল ভ্রান্তি যা আছে সেগুলা ছুঁড়ে ফেলে নতুন উদ্যমে, নতুন উদ্যোগে দু হাজার ছাব্বিশে স্যার আবার নতুন করে আমরা শুরু করব। পুরুলিয়া জেলা মহিলা সমস্ত একসাথে মিলে ভুল ভ্রান্তি ভুলে আমরা কাজ করব এবং সাথে সাথে যে মহিলা ছৌ উৎসব হবে আমরা এটাও আলোচনা করব অন্য গ্রুপের সাথে একসাথে মিলেমিশে, যেহেতু আমরা এক হয়ে যাব সেই জন্য আমরা এক হয়ে আগামী মহিলা ছৌ উৎসব কোথায় করা যায়, ডেট কবে করা যায়, তার বাজেট কি হবে, তার আলোচনাটা আমরা এখন সম্পূর্ণ করতে পারলাম না, যেহেতু দুটি গ্রুপ বা দুটি ইউনিয়ন এক হবে সেই জন্য। তাই আমরা এই খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি দুটি ইউনিয়ন একসাথে বসে আগামী ছৌ উৎসব এবং আগামী সিজন, আগামী বছর সুন্দরভাবে একে অপরের সাথে নাচ করব কোনো বাধা বিপত্তি ছাড়াই, এই নিয়ে আমরা বিস্তর আলোচনা করলাম এবং আলোচনার মধ্য দিয়ে আমরা সবাই সহমত পোষণ করলাম যে ভেদাভেদ নয়, একসাথে কাজ করব, একসাথে মিলেমিশে নাচ করব। এই কথা বলে আমি আমার কথা শেষ করছি।
স্বপনদাকে ধন্যবাদ জানাবো। আমরা সমস্ত কিছু আমাদের যে মূল বিষয় ছিল আজকে আলোচনার, সমস্ত কিছু ব্যাখ্যা আপনাদের কাছে তুলে ধরলেন। তো আমাদের মূল বিষয় আছে, আমরা সমস্ত জেলার যতগুলা মহিলা ছৌ দল আছে সবাইকে আমরা আহ্বান জানাবো যে সবাই আমরা একসাথে চলবো। তার সম্পূর্ণভাবে স্বপনদা তাদের সঙ্গে কথা বলেছে। আজকে আমাদের মিটিংয়ে এটাই সিদ্ধান্ত হয়েছে যে সবাই আমরা এক- এক জায়গায় আমরা মিলিতভাবে বসবো একদিন। নমস্কার।